Sky Dream Channel, Sky Dream Channel.
Anyone is there?
On behalf of Sky Dream Channel.
ঠিক আছে।
I also told.
Okay. Hi ma'am, good evening. Welcome back to Tollywood Times Kolkata. How are you?
I'm good. তুমি কেমন আছো?
হ্যাঁ, তুমি কেমন আছো?
<laughs>
প্লিজ সে কলকাতার অডিয়েন্স নমস্তে, নমস্কার।
নমস্কার। I know this. আমি জানি।
Are you try Kolkata rasgulla?
<laughs> Yes, of course, of course.
Kolkata, what is your Kolkata best Bengali foods?
I like Rasgulla. This is one of my favorites. Absolutely. Aloo posto also. I like this.
What is your next lineup? Next upcoming film lineup? What is the surprise?
So I announced yesterday, I just got back from Bangalore. I have been shooting a South Indian film. I'm very, very excited for this.
What want to say Tollywood Times Kolkata?
Thank you for having me. <laughs> It's a pleasure to be here, so thank you very much.
Please say your ambience.
Yes, I've had an amazing day. It's so inspirational to be among so many people in the Business Leaders Awards. So it's an honor to be here.
You like it Kolkata audience?
Yes, of course. Kolkata is my home. Of course.
Thank you, thank you so much, thank you so much, ma'am.
Thank you. Thank you.
Thank you.
Please. True Brand মাল্টিপ্লেক্সের 2025-এর আরও একটি শতাব্দী পথ চলা with Business Leader Award. মঞ্চে ডেকে নেব মিস্টার সৌরভ চক্রবর্তীকে, Visionary Business Leader of the Year। তাকেও অনুরোধ করব আমাদের এই অ্যাওয়ার্ডগুলি আমাদের বিশিষ্ট অতিথিদের হাতে এবার তুলে দিতে। Thank you, ma'am. পরবর্তী নাম doctor Abhijit Ghosh, Bluebird Film and Marketing.
হ্যাঁ স্যার, আপনার ট্রু ব্র্যান্ডের প্রোগ্রামে এসে কেমন লাগলো আর প্রাইসটা পেয়ে কেমন লাগলো?
না, খুবই ভালো লাগলো ট্রু ব্র্যান্ডের এই অনুষ্ঠানটা সায়েন্স সিটিতে আজকে। এবং আমাদের তো যে কোনো অ্যাওয়ার্ড আর কি, আমরা যে কাজটা করি তার একটা রেকগনিশন থাকলে আমাদের উৎসাহটা বাড়ে এবং আরও ভালো অনুপ্রেরণা পাই ভবিষ্যতে আরও ভালো কাজ করার জন্য।
বেশ, এরপরে স্যার আপনার চিন্তাভাবনা কী?
আমাদের তো আমরা এডুকেশনাল ব্র্যান্ড, আমি ট্যালি একাডেমির সিইও এবং এমডি, এবং এটা একটা popular brand all over West Bengal এবং ইন্ডিয়াতে। এবং আমি 20 বছর আগে যখন এই ব্র্যান্ডটা শুরু করেছিলাম, তখন আমরা মাথায় ছিল যে বিভিন্ন ছাত্রছাত্রীদের স্কিল ডেভেলপমেন্ট করিয়ে তারপরে তাকে এমপ্লয়েবল করা এবং তাদেরকে জবের জন্য তৈরি করা। তো সেটা এখন আমাদের কলকাতা থেকে ছড়াতে ছড়াতে সারা ভারতবর্ষে প্রায় 18টা রাজ্যে আমাদের 100টার ওপরে সেন্টার আছে এবং নতুন আমরা ভারতের রাজধানী দিল্লিতে সেন্টার ওপেন করলাম এবং গত সপ্তাহে আমাদের ভারতের IT রাজধানী ব্যাঙ্গালোরেও আমাদের সেন্টার ওপেন হলো। তো ট্যালি একাডেমি একটাই কথা মাথায় রাখে যে বেকার যুবক যুবতীদের এমপ্লয়েবল করে এবং তাদেরকে জব ওরিয়েন্টেড ট্রেনিং দেয় এবং সেটাই এই অ্যাওয়ার্ডটা সেটারই একটা, আমরা যে রাইট পাথে আছি সেটাই একটা রেকগনাইজ করে। এবং ট্যালি একাডেমির সমস্ত সেন্টার এবং ফ্র্যাঞ্চাইজি, ফ্যাকাল্টি এবং হাজার হাজার ভারতবর্ষে ছড়িয়ে আছে যে সকল স্টুডেন্ট, তাদের পক্ষ থেকে ট্রু ব্র্যান্ডকে আমরা ধন্যবাদ জানাই।
ঠিক আছে স্যার, এইভাবে আপনি আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।
কী করবো?
হ্যাঁ স্যার, আপনার ট্রু ব্র্যান্ডের প্রোগ্রামে এসে কেমন লাগলো আর প্রাইসটা পেয়ে কেমন লাগলো?
এখানে তো অনেকগুলো ইভেন্টেই আমি এসেছি। এবারেও আমি আমার যে সংস্থা সেখানে ফেলিসিটেট হয়েছে, তো অ্যাওয়ার্ড পেয়েছে। খুব ভালো উনি প্রোগ্রাম করছেন, অত্যন্ত সুন্দর সকলকে নিয়ে, এবং এই যে Event ম্যানেজমেন্ট করছেন, বিভিন্ন মানে সমাজের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে তারা যে কাজগুলো করছেন সে কাজগুলোর উপরে উনি যে কাজ করছেন বা তুলে নিয়ে আসছেন, প্রত্যেককে একটা প্রতিষ্ঠিত করছেন বা একটা জায়গা দিচ্ছেন, প্ল্যাটফর্ম দিতে, এটা খুবই প্রশংসার যোগ্য। অভিনন্দন তার জন্য এবং পুরো টিমকে তার আমার জুরিস্টের তরফ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি।
ঠিক ঠিক আছে, আর এরপরে আপনার চিন্তাভাবনা কী?
অ্যাকচুয়ালি আমার তো জুরিস্ট, মানে একটা সলিসিটর ফার্ম, লিগ্যাল অ্যাওয়ারনেসের ওপর আমি চেষ্টা করছি একটা প্রোগ্রাম করা, এবং সেটা সারা অল ওভার ইন্ডিয়াতে আমাদের যে কমন লসগুলো আছে সেগুলো নিয়ে যাতে আমরা সবাই অ্যাওয়ার হতে পারি, কমন লসগুলো নিয়ে একটু আমরা পাবলিসিটি করার নিচ্ছি এবং সেভাবেই আমি কাজ করছি।
আচ্ছা, ওকে
আর সেটা যাতে প্রত্যেকটা মানুষ সেটা বুঝে, যাতে সেই জায়গাটা ফিলিংসটা থাকে এবং প্রত্যেকে অন্তত কমন লসগুলো জানলে তাদের চলাফেরার পক্ষে অনেক সুবিধা হবে, যেটা আজকের দিনে অনেক লিটিগেশনসগুলো হচ্ছে সেগুলো আর থাকবে না, আমার মনে হয় অনেকটাই সুবিধা হবে।
ওকে,
তো হ্যাঁ।
এইভাবে আপনি আমাদের পাশে থাকবেন।
অবশ্যই। এবং আমি ট্রুব্যান্ডের সকলকে, মানে প্রত্যেকটা মানে কর্তৃপক্ষ এবং মিডিয়া ম্যানেজমেন্ট, আপনাদেরও সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আপনারা ভালো থাকবেন। আগামী দিনের সমস্ত যত কর্পোরেট হাউস আছে বা আমাদের মতো জুরিস্ট, ট্যালি একাডেমি এবং আদার্স যারা রয়েছেন, প্রত্যেককে যেভাবে আপনারা নিয়ে আসছেন এবং এর জন্য মিডিয়া যেভাবে সহযোগিতা করছেন ট্রু ব্যান্ডের সাথে, আমরাও পাশে থাকছি।
হুম।
আশা করি আগামী দিনে আমাদের চলার পথটা আরও সুগম হবে।
Thank you.
Thank you.
হ্যাঁ স্যার, আপনার ট্রু ব্যান্ডের প্রোগ্রামে এসে কেমন লাগলো আর প্রাইসটা পেয়ে কেমন লাগলো?
আমার খুবই ভালো লাগলো একটু। আর এখানে এই ফার্স্ট টাইম আমি এখানে একটা নতুন প্ল্যাটফর্ম পেলাম, খুবই ভালো লাগলো আমার।
আচ্ছা। হ্যাঁ, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে অমৃতমান নন্দী।
ওকে, আপনি কোথা থেকে এসেছেন?
ঠিক আছে। আমি এসছি, আমি টফেন রোড থেকে।
টফেন রোড। আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে আপনার চিন্তা ভাবনা কী, মানে প্ল্যান কী?
চিন্তা ভাবনা আমার আগে আবার একটা খেলা আছে, মিস্টার ইউনিভার্সের আমার একটা খেলা আছে।
আচ্ছা। ওকে।
তো সেই ইউনিভার্সে আবার আমার প্রিপারেশান আমি নিচ্ছি এখন, আপাতত এখন চলছে, রেডি চলছে এখন।
ওকে। ওকে, ঠিক আছে। এবার আপনি আমাদের ট্রু ব্যান্ডের পাশে থাকবেন আর সহযোগিতা করবেন।
অবশ্যই, যখন অল টাইম আমি সবসময় থাকবো আপনার পাশে। Thank you.
ঠিক আছে, welcome.